আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু আবার ঢাকা থেকে সেই চলে এসেছি দর্শক চুনারুঘাটে। দর্শক আপনারা জানেন যে অক্লান্ত পরিশ্রমের পর আজকে প্রায় একশো প্রায় চল্লিশ পঞ্চাশ দিনের মতো হবে না, একশো সাতত্রিশ দিন থেকে এই যে দুলাল ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন।
একশো সাতত্রিশ।
তো দর্শক শ্রোতা, আমরা একটু আজকে দেখবো যে আসলে সব দিকে গতকালকে কিন্তু বাতি লাগানো হয়েছে, আর যেই মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি, কি দারুণ মনে হচ্ছে যে আসলে একদম নদীর পানি।
এখানে তো
হ্যাঁ, একদম একটু দুলাল ভাইয়ের সাথে কথা বলবো।
জি ভাইকে আপনি তো ছিলেন আমাদের সঙ্গে, আপনি জানেন যে হচ্ছে এই নদীতে আমরা যখন প্রথম জানুয়ারির চোদ্দ তারিখ যখন আমরা কাজ শুরু করেছিলাম, আপনাদের এটা রাজসাক্ষী, এখানে আপনার পলিথিনের, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই ব্রিজের নিচে আপনার উনিশ ফিট পলিথিনের বাগার ছিল, এই মিডিলে আপনার ছিল ছয় থেকে সাত ফুট।
জি
ওই আপনার যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ডাক বাংলার, এখানে ছিল আপনার একুশ ফিট ময়লা।
হ্যাঁ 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 জি
এগুলার আমরা চার মাস সতেরো দিনের চেষ্টার ফলে, রাত্রে দিনের চেষ্টার ফলে আমরা কিন্তু একটা অবস্থানে নিয়ে আসি। যে নদীর পানি আজকে আমি দেখতে পাচ্ছি, আমি খুব ছোটোবেলায় দেখছিলাম পানি, দেন হচ্ছে কত স্যার সুমন এমপি মহোদয়ের হাত ধরে। তো আজকের একটা স্বপ্নের দিনেই আমাদের চুনারঘাটবাসীর জন্য আমি বলতে পারি। এই জন্য একটা ধামাকা হবে বিকালে, ধামাকা হবে। আপনি দেখতে পাচ্ছেন যে স্পিড বোটও ব্যারিস্টার সুমন এমপি মহোদয় নিয়ে আসছেন, স্পিড করবেন।
হ্যাঁ,
তারপরে পতাকার পতাকাও নিয়ে আসছি আমরা, একেবারে পুরো একটা উৎসব আজকে আমরা এটা সেলিব্রেট করতে যাচ্ছি। এবং ফানুসও আমরা সন্ধ্যার পরে আমরা উড়াবো। এই যেহেতু আমরা দেখছেন যে এখানে আমরা রক্ত নাও জড়াইলে আমরা গাম কিন্তু জড়াই, তো এটা বহু একটা আনন্দের আজকে আমরা দিন, আমরা এটা উদযাপন করবো ইনশাল্লাহ।
গাম গাম চলবে।
আসরের পর থেকেই আমরা করব। ইতিমধ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি, লাইটিং করা হচ্ছে, লাইটিং আরও আসতেছে। আমরা রঙে বেরঙের পতাকাও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এগুলো এখন টোটাল সাইটে আমরা কাজ শুরু করব, চারিদিক দিয়ে হবে।
মানে এই যে চারিদিক দেওয়া হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা একটা চুনারঘাট বাসীর জন্য বিরাট এক প্রাপ্তি। আর ব্যারিস্টার সুমন মানেই হচ্ছে আপনার চমক, উনি সবসময় চমকের উপরেই থাকেন সেই স্টুডেন্ট লাইফ থেকে। মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট সফল, হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছি।
আচ্ছা, হ্যাঁ
আর একটু কাজ আমাদের বাকি রয়েছে। আপনি যদি বিল্ডিংয়ের পিছনে যান দেখবেন যে ওয়াকওয়ের জন্য, গাইড ওয়ালের জন্য আমরা কিন্তু পিলারগুলো নিয়ে আসছিলাম।
জি জি জি
গাতা হয়েছে পানি।
ছাব্বিশটা আমরা গাছ কেউ ঢুকাইছিলামও, বাট হঠাৎ করে পানি আসার কারণে পারছিলাম না আমরা।
আচ্ছা
পানি হয়তো খুব বেশি দিন থাকবে না, মাস তিনেক, দেন হচ্ছে আমরা আবার কাজ শুরু করবো। আর টোটাল তিন কিলোমিটার নদী দিয়ে আমরা ওয়াকওয়ে করবো।
আচ্ছা, মানে জি জি জি
এই যে এখন আমাদের সাথে আমরা যাচ্ছি, আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা এখন এই যে কচুরির ফানাগুলো যেগুলো আছে এগুলো আমরা তুলে ফেলবো।
হ্যাঁ,
এই জন্য যে পানি চলছে অনেক ভালো, অনেক ভালো।
এই যে ছলছল করছে পানি, কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগছে।
দর্শক শ্রোতা আপনারা দোয়া করবেন barrister M P, barrister Suman M P মহোদয়ের জন্য, কারণ ওনারে ধন্যবাদ দিয়ে আমরা চুনারঘাট বাড়ি ছোট করতে চাই না।
হ্যাঁ,
আমরা শুধু মহান রবের নিকট ওনার নেক হায়াত প্রার্থনা করি, কারণ আমরা বিশ্বাস করি উনি বেঁচে থাকলে এবং উনি সুস্থ থাকলে চুনারঘাট মাধবপুরবাসী ভালো থাকবে।
আনন্দ।
এই প্রত্যাশা কামনা করছি, সকলের কাছে দোয়া চাই।
তার মানে এক প্রকার কিছুটা উদ্বোধন হবে আজকে।
হ্যাঁ হবে, কারণ দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, স্পিড বোট দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, চতুর্দিকে যে বাহ বাহ বাহ, হ্যাঁ
তো এই দেশ দূরান্তের দিকে যারা দেখেছেন তাদেরকে আপনারা দাওয়াত করতে চান কিনা এবং এটা
দাওয়াত এমপি মহোদয় কালকে রাত্রে করেছেন। আমিও যেহেতু এখানে একজন স্টেক হোল্ডার এই নদীর, সেই দৃষ্টিকোণ থেকে আমিও বলতে চাই, আপনারা দেশ বিদেশে যারা বাড়িতে আছেন, চুনারঘাটে আওতাভুক্ত আছেন বা আশপাশে আছেন, আপনারা বিকালে আসেন, আসরের নামাজ পড়ে আসেন, সন্ধ্যা পর্যন্ত থাকেন, দেখেন এটার পরিবেশটা কেমন হয়েছে।
আসেন দেখেন।
এটা লাইটিং করলে অনেক অনেক আমাদের জন্য অনেক বড় ধরনের চমক।
অনেক বড় ধরনের চমক আসলে এটা। আচ্ছা জি, thank you দুলাল ভাই, thank you.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের হাজী দুলাল মামুকে।
দর্শক,
করিনি আসলে, কারণ এই যে মানে মরা নদী একবারে মানে সুন্দর করবে এরকম পরিবেশ আমরা কল্পনা করি নাই এরকম হবে।
আচ্ছা একটা সময় এদিক দিয়ে গেলে খুব খারাপ লাগতো, ঘৃণা লাগতো,
হ্যাঁ, খুব ভালো, মানে গন্ধ, মানে পরিবেশটা খুব নোংরা থাকতো আর পরিবেশ খুব খারাপ লাগতো। বৃষ্টির সময় তো আরো কাদা, মানে হাঁটে যাওয়া খুব সমস্যা হতো।
সমস্যা হইতো, এখন কেমন লাগছে?
এখন খুব ভালো, মানে একবারে পরিষ্কার।
কি বলা আছে ব্যারিস্টার সুমনকে?
হ্যাঁ, সে মানে খুব ভালো করবে, মানে আগে যে এমপিরা সেভাবে কাজ করতে পারে না, খুব ভালো করতেছে এবং আমরা আশা করি আরো ভালো করবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনারা সিএনজি চালক, কি অবস্থা বলেন, কেমন লাগছে কাকা?
হ্যাঁ ভালো,
এই যে মরা নদী জীবিত হয়ে গেল, কেমন লাগছে?
ভালো ভালো
ভালো লাগছে।
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে
কেমন লাগে ভাই?
ভালো ভালো ভালো।
ভাই। সুমন
আগে আমরা এখন আল্লাহ দিলে আমরা থাকতাম পারি কেন দুর্গন্ধ।
সুমন বেশের জন্য খুব সে ডেভেলপ করে দেব। এটাই আমরা
আপনি কি করেন? কি করেন আপনি?
আমি ড্রাইভার, চালক।
সিএনজি চালক। আচ্ছা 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 ওকে। কেমন লাগছে ভাই?
ভালো ভালো ভাই, জি ভালো লাগছে।
ভালো লাগছে?
Thank you barrister Suman ভাইকে, thank you.
ধন্যবাদ।
উনি তখন আমরা উপকার হয়েছে, আমরা এখানে বাস করতে পারতেছি, নাহলে দুর্গন্ধ এখানে টিকতে পারতাম না। এখন আল্লাহ দিলে আমরা শান্তিতে আছি, অত্যন্ত সুন্দর হয়েছে আর সৌন্দর্য আছে।
সুন্দর হয়েছে বা সুন্দর লাগে।
এই জন্য চুনারুঘাট বাসীর থেকে ব্যারিস্টার সুমন ভাইকে আমরা ধন্যবাদ জানাই।
সিএনজির সিএনজির তো নিয়ে সিএনজির ড্রাইভারগুলোর তো নিয়ে আমি সবার পক্ষ থেকে ব্যারিস্টার সুমন ভাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাইছি ও ধন্যবাদ। আমরা অনেক খুশি হয়েছি। এই জায়গাটা আগে দুর্গন্ধ, অনেক জঙ্গলের মতন আছিল, অনেক জাপজটা ছিল, অনেক গন্ধ করতো, সাপ আছিল। আর এই সাইডে এখন মানুষ চলাচল করে। বর্তমানে এখানে স্মুথ বোর্ড আইছে, আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। আগে আর সামনে আরো অনেক কিছু হইব, এটা আমরা আশা করি। এই আশা করি আমরা আমাদের এই কথা রইল।
আরও অনেক কিছু হবে।
আসসালামু আলাইকুম। অনেক কিছু আশা করছি। আসসালামু আলাইকুম।
নাই কেন?
দর্শক, এখানে অনেক এলাকাবাসী দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলি। ভাইজান, নিশ্চয়ই আপনি এই এলাকার?
জি জি, না এলাকা আমি পারি।
আচ্ছা, কেমন লাগছে এখন এই যে নদীকে
আসলে খুব ভালো লাগছে। আগে তো মনে করো যে একবারে মানে নোংরা পরিবেশ ছিল, এখানে হাইটা যাওয়া জানে খুব গন্ধ করতে, মানে খুব এখানে পরিষ্কার তো খুব ভালো লাগছে।
কি সুন্দর পতাকা লাগানো হচ্ছে, খুব মানে পতাকা বলতে একটি নিশান আর কি, এটি আজ খুব আনন্দ উল্লাসের জন্য যেটি দেওয়া হয়েছে। সেখানে চারিদিক দিয়ে দেখবো আমরা যে সুন্দরভাবে সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখানে লাইট দেওয়া হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যার পরে হয়তো আতশবাজি ফুটানো হবে, আনন্দ ঘন মুহূর্তগুলো আমরা উপভোগ করব হয়তো সন্ধ্যার পরে। দর্শক শ্রোতা আপনারা জানেন এখানে এই যে স্পিড বোট দেখতে দেখতে পাচ্ছি, অর্থাৎ ব্যারিস্টার সুমন সাহেব নিজেই বোটে করে এই যে সুন্দর পানি দেখা যাচ্ছে, এখানে হয়তো বিচরণ করবেন কিছু সময়ের জন্য। আপনারা জানেন নিশ্চয়ই, আমরা দেখবো তিনি হয়তো গোসলও করতে পারেন, কারণ যে সুন্দর পানি ছলছল করছে দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এদিকে পতাকা দেওয়া হচ্ছে, খুব ভালো লাগছে আসলে, বিভিন্ন রং বেরঙের কাপড় দিয়ে নিশান ঝুলানো হচ্ছে। দর্শক শ্রোতা, সেই মরা নদীটিকে কিন্তু তিনি জীবিত করেই ছাড়লেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার পানি, আশপাশে কোনো ময়লা দুর্গন্ধ কিছুই নেই। তো আমরা আসলে কি বলবো আপনাদেরকে দর্শক, এই যে একদম ঠিক মাঝখানে চলে এসেছি। এই চিত্র আসলে যেভাবে তিনি চুনারুঘাটবাসীকে দিয়েছেন, অর্থাৎ তথা চুনারুঘাট নয়, সারা বাংলাদেশের মানুষের কাছেই কিন্তু এটি একটি বিরল বা মানুষের কাছে একটি উপহার হিসেবেই কিন্তু রয়েছে, বা পর্যটন এরিয়া হিসেবে যারা আসবেন এখানে ঘুরতে তাদের জন্যই কিন্তু আসলে এই মেসেজ বা তার প্রয়াস দর্শক শ্রোতা আপনারা জানেন। তো যাই হোক, আমরা এখানকার যারা রয়েছেন, কিছু এলাকাবাসী রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো, তাদের কি অনুভূতি দর্শক শ্রোতা আমরা আপনাদেরকে তুলে ধরবো। আমরা মনে করি যে আসলে এই চুনারুঘাট চুনারুঘাটবাসীর জন্য আসলে একটি বড় ধরনের মেসেজ, এটি বিশাল বড় পাওয়া তাদের জন্য। তারা কিন্তু আসলে খুব অধীর আগ্রহে ছিলেন আসলে যে এই যে মরা খালটি আদৌ কি আসলে জীবিত হবে কিনা, এটা নিয়ে অনেকেই আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন। কিন্তু সর্বশেষ যেটি আমরা দেখতে পেলাম যে আসলে তিনি রূপ চেঞ্জ করে দিয়েছেন ব্যারিস্টার সুমন সাহেব। দর্শক শ্রোতা, আমরা এখানে অনেকে এলাকাবাসী রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। কখনো ভেবেছিলেন যে এই মরা নদী বা এই যে ময়লা আবর্জনায় যে নিমজ্জিত ছিল নদীটি, খালটি, হ্যাঁ, কখনো ভেবেছেন যে এমন হবে? কল্পনা করেননি। আচ্ছা, ওকে ওকে। যাক দর্শক শ্রোতা, এখানে অনেক এলাকাবাসী রয়েছেন এবং সিএনজি চালক রয়েছেন যারা আসলে একটা সময় এখানে বসে থাকতে পারতেন না, এমন পরিস্থিতি ছিল। করে দিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, অর্থাৎ মাননীয় সংসদ সদস্য। দর্শক শ্রোতা আপনারা দেখছেন, কিছুক্ষণ পরে হয়তো তিনি আসবেন, একটু পরিদর্শন করবেন, এখানে এসে দেখে যাবেন যে চারিদিকে কিন্তু পতাকা লাগানো হচ্ছে। খুব দারুণ আনন্দ প্রতীক, এটি আনন্দের চিহ্ন দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, কিছুক্ষণ পরে হয়তো আসতে পারে। দর্শক, আমরা এই পর্যন্তই, যতক্ষণ পর্যন্ত না আপডেট নিউজ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আছি এখানে। দর্শক আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই দর্শক, আবার আমরা কিছুক্ষণ পর নতুন আপডেট দিয়ে আপনাদেরকে আপনার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।